আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ রহমতে সবাই ভালো আছেন। তো আমি অনেক দিন যাবৎ আপনাদের কমেন্ট বক্সে অনেক ধরনের কথা বলছিলাম যে ভাই আপনার চোখে কী হয়েছে, কী সমস্যা, ডাক্তার দেখাতে পারেন না। তো আজকে আমি ছুটি পাতে ছুটি পাই না বিদা ভাই, এই জন্য যেতে পারি না কাজে ব্যস্ততার কারণে। যাই হোক, অবসর লাস্ট পর্যন্ত ছুটি পাইছি। ছুটি পাওয়ার পরে আইছি ঢাকা মির্জাপুর চক্ষু হাসপাতালে। এটা হলো ঢাকার ভিতরে, ঠিক আছে। এখানে আসার পরে প্রথমে আমি ভিতরে ভিডিও করতে চাইছিলাম, কিন্তু সিকিউরিটি আর অনেকে নার্সরা বললো ভাই এখানে ভিডিও করা যাবে না। তো আমি ওখানে ভিডিও করলাম না, নাই ভিতরে আপনাদের দেখাতাম। যাই হোক, এসব কথা বাদ দিই। আমি চোখ ইনশাল্লাহ দেখাইছি, মেশিন দ্বারা আমার পরীক্ষা করছে দুই তিন জায়গা। পরীক্ষা করার পরে আমার মেন যে ডাক্তার চোখ দেখবে সে দেখে আমাকে একটা প্রেসক্রিপশন দিয়েছে। প্রেসক্রিপশনের ভিতরে কিছু ওষুধ আর দুইটা ড্রপ লিখে দিয়েছে, ব্যবহার করতে।